Just now আমি একটা ভিডিও দেখলাম, ভিডিওতে অফিসের বস আসলো আর ওইখানে তার অনেকগুলা কর্মচারী, আর সে বসে একজনকে স্ট্রেট দিয়ে বলল যে তুমি চলে যাও রুম থেকে। তখন মেয়েটা বলল যে আমি বুঝতে পারিনি। দেন সেকেন্ড টাইম বস বললো যে I don't want to say again anymore. Then automatic মেয়েটা চলে গেল। আর রুমের মধ্যে বাকি যারা ছিল সবাই তো হতবাক, কেন সে চলে গেল and why today boss is very angry. তো বস ওয়েট করতেছে, সামনে যারা আছে তারা কি কিছু বলে? দেন সবাই বলতেছে আজকে আপনি কি বিষয়ে আলোচনা করবেন? Planning, job, how to grow company, or justice or sociology or society, whatever. Then বলতেছে yes, today I want to discuss justice. একটু আগে তুমি যে দেখেছো যে মেয়েটাকে আমি রুম থেকে বাহির করে দিলাম, তোমরা এতগুলো মানুষ why protest about this injustice? আজকে তোমরা প্রোটেস্ট করো নাই এই ইনজাস্টিসের বিরুদ্ধে, তুমি কি মনে করো তোমার বিরুদ্ধেও এই ইনজাস্টিস আসতে পারে? সো how আজকে যে আমাদের বাংলাদেশে হাজার হাজার মানুষ সে শহীদ মিনারে প্রত্যেকটা জেলায় থানায় একটা জায়গায় জড়ো হয়েছে, তারা কি সবাই ভুল? একমাত্র আমাদের প্রধানমন্ত্রী ইনি কি জাস্টিসের পক্ষে আছেন? উনি যে সরাসরি গুলি করলো আবু সাইদকে, একজন দুইজন পুলিশকে সে জাস্ট চাকরি থেকে জব থেকে রিজাইন করে দিয়ে সে জাস্টিস করে ফেললো। সে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করছে, এছাড়া আইনজীবী তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে কয়েকজনকে, এর পুরা বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য যাদেরকে মারা হয়েছে। ওই যে দশতলা বিল্ডিং এর মধ্যে জানালার পাশে যে ছোট্ট শিশুটা বসেছিল তার কি অপরাধ ছিল? এটার বিচার আপনি কিভাবে করবেন? এরকম আড়াইশো জনের মতো তারও বেশি মানুষকে, ছোট ছোট কোমলমতি শিশুকে আপনি হত্যা করছেন, তাদের বিচার আপনি কিভাবে করবেন? আজকে বাংলার মানুষ জেগে উঠেছে। আপনি সমন্বয়কারীদেরকে বলেছেন তোমরা আসো, আমি তোমাদের সাথে মিটিং করব। কই, কিছুদিন আগে আপনি নিজের মুখেই তো বললেন কোটা যদি মুক্তিযুদ্ধের নাতিপুতেরা না পায়, তাহলে রাজাকারের বাচ্চারা পাবে? তাহলে এরা সবাই আজ রাজাকার? আপনার সে বয়স কই? আপনার ডান পাশে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড যারা ছিল সবাই তো আজকে কোথায় গেল? বিদেশে ফ্লাই করতেছে। তাহলে এটা কি ইনজাস্টিস হয়নি? আজ বাংলার মানুষ জেগে উঠেছে, কাউকে আপনি দমাতে পারবেন না। আপনার পুলিশকে একেবারে ঘৃণা করতেছে মানুষ। আর্মি, বাংলাদেশের সেনাবাহিনী, তারা তো বলেই দিয়েছে তারা জনমানুষের বিপক্ষে দাঁড়াতে পারবে না। তাহলে আজকে আপনি কাকে গুলি করবেন? আবার আপনি নেট অফ করে দিবেন, ইলেকট্রিসিটি অফ করে এই যে শহীদ মিনারে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে, তাদেরকে আপনি তাদেরকে আপনি আহ হেফাজত ইসলামের মতো দুই হাজার তেরো সাল ওই সময়ের মতো আপনি কি লাইট অফ করে গুলি করে সবাইকে মেরে ফেলবেন? আজকে কি সম্ভব? হ্যাঁ, আর আমরা বিদেশ থেকে রেমিটেন্স অফ করে দিয়েছি। কিভাবে আপনি আপনার পুলিশের, আপনার যে চেলাপেলা আছে তাদের বেতন দিবেন? হাও? বাংলার মানুষ জেগে উঠেছে, ক্ষমতায় বেশি দিন থাকা যায় না। ভাবছেন এটা আপনার বাবার দেশ, আপনার নিজের দেশ, আপনি যা ইচ্ছা তাই করবেন। আপনার এমপি মন্ত্রীরা জনগণের সাথে এনিহাও আচরণ করবে আর জনগণ তা চেয়ে চেয়ে দেখবে। How is that? কোথায় গেল আপনার দাম্ভিকতা? সময় আসতেছে, এক দফা দাবি, নেমে পড়ুন।